আরে বাস, এটা কোফতা তো, আবার আমের স্লাইস দেখছি। মানে দিদি এটা স্পেশালি গরমকালের জন্য বানিয়েছে, মানে হেলথের দিকে ভাবনা চিন্তা করে বানিয়েছে যাতে শরীরটা ভালো থাকে।
ভালো থাকে,
আর দিদি এটা কিসের কোফতা রে?
আরে খেয়ে তো বল, দেখি তোরা বুঝতে পারিস কি না।
দেখি টেস্ট করে। কিছু তো টুইস্ট রেখেছে। কি রে, কি করেছিস?
আরে এটা হলো ছানা দিয়ে কাঁচা আমের কোপ্তা কারি।
এটাই টুইস্ট,
ওটাই টুইস্ট। আরে বাস, দাম কিসমিস দেওয়া
সত্যি সেরা লেগেছে। আর গরমকালে বিশেষ করে আমের স্লাইসটা দিয়েছে বলে খেতে ভালো লাগছে, একটু টক টক মিষ্টি মিষ্টি লেগেছে, ছানা আছে যেহেতু। আর এই ছানার কোপ্তাতে ভিতরে যেন আমের ফ্লেভারটা পাচ্ছে। গরমকালে সত্যি করে খেতে ইচ্ছা করে না, তো এই আমের রেসিপিটা খেয়ে কোপ্তা কারি দারুণ লেগেছে। তো বন্ধুরা, এই যা গরম পড়েছে, তো আপনারা বাড়িতে এই আমের কোপ্তা কারির রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা পুরোটাই আপনার শরীরকে ভালো রাখবে, কারণ যেহেতু গরমকাল পড়েছে আর গরমের মধ্যে কাঁচা আম দিয়েছে। আর এই কোপ্তাটা স্পেশালি গরমের জন্যই বানানো, কাঁচা আমের কোপ্তা কারি ছানার। তো আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন, শরীরটাও ভালো থাকবে আর মুখের স্বাদও আসবে। দুর্দান্ত।
দুর্দান্ত লেগেছে।
নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ কাঁচা আম দিয়ে ছানার কোপ্তা কারি। কাঁচা আমের সিজন থাকাকালীন এই অত্যাধিক গরমে যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো নর্মাল দিনেও এই কাঁচা আম দিয়ে ছানার কোপ্তা কারিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো কাঁচা আমের কোপ্তা কারি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। দেখতেই পাচ্ছ আমি চারটে কাঁচা আম আমি এখানে নিয়ে নিয়েছি। তবে চারটে কাঁচা আম কিন্তু আমি এখানে রান্নায় ব্যবহার করব না, কিছুটা ডেকোরেশনের জন্য ব্যবহার করব। তো প্রথমে আমি এখানে দুটো আমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখলে আমের মধ্যে যে কষ ভাবটা থাকে, আঠা থাকে, সেই আঠাটা খুব ভালোভাবে বেরিয়ে যায় জলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ আমটা একদম ফ্রেশ আম। তো আমের এইরকম মুখের অংশটা প্রথমে আমি কেটে নেব। তো বন্ধুরা, আপনারা অনেক রেসিপি বাড়িতে ট্রাই করেন। আপনারা এই গরমের সময় কাঁচা আমের সিজন থাকাকালীন এই দারুণ স্বাদের কাঁচা আমের কোপ্তাকারি রেসিপিটি ট্রাই করবেন। গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে দারুণ লাগে। তো প্রথমে আমি আমের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এই অত্যাধিক গরমে কাঁচা আম দিয়ে আমি কিন্তু দারুণ দারুণ রেসিপি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, যেমন কাঁচা আমের রসগোল্লা, তারপর র সয়া ম্যাঙ্গো কাবাব। আপনাদের সাথে কিন্তু আরও অনেক রেসিপি শেয়ার করেছি। রেসিপিটি দেখার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিকে ভিজিট করুন আর চ্যানেলে গিয়ে দেখে আসুন আরও কী কী রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিগুলো। তো এক একে আমি দুটো আমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এই রেসিপিটি সত্যি এত সুন্দর খেতে লাগে, আমাদের বাড়িতে বানানোর পর আমরা তো বারবার এটা বানিয়ে খাই, দারুণ লাগে খেতে। আপনারাও এই গরমে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আম দুটোকে খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর জলের মধ্যে আম দুটোকে ভিজিয়ে রাখবো আর আমের খোসাটাকে ফেলে দেব। এবারে আরেকটা আম আমি স্লাইস করে কেটে নেব, তবে সেটাকে খোসা সমেত আমি কেটে নেব। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর প্রতিটা টিপস কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, প্রতিবারের মতো আজও শেয়ার করব। তার জন্য রেসিপিটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কোনো রকমভাবে যদি আপনারা টিপসটাকে মিস করে দেন তাহলে কিন্তু রেসিপিটি একদম পারফেক্ট হবে না। তো আমটাকে এরকম খোসা সমেত ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নিচ্ছি। এই কেটে রাখা আমের স্লাইসগুলোকে আমি জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। তাহলে আমের মধ্যে যে একটা আঠালো কষ থাকে সেটা খুব ভালোভাবে জলের মধ্যে বেরিয়ে যাবে। এবারে যে আম দুটোকে খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই আম দুটোকে এরকম স্লাইস করে করে কেটে নেব। তো এরকমভাবে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আমের স্লাইসগুলো কেটে নেওয়ার পর আমের আটিটাকে ফেলে দেবো। আর সেমভাবে আমি আরেকটি যেটা আম ছাড়ানো ছিল সেই আরেকটি ছাড়ানো আমটাকেও কেটে নেব। তো বন্ধুরা, এই গরমের সময় আপনারা এখনও পর্যন্ত যারা এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই করে ট্রাই করুন। গরম ভাতের সাথে খেতে জাস্ট ওয়াও লাগে। আপনারা অবশ্যই ট্রাই করুন, আশা করি খুব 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 ভালো লাগবে। এবার আমি মিক্সি বাটির মধ্যে আমি কেটে রাখা আমের স্লাইসগুলো নিয়ে নিচ্ছি। আমি খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করে আমটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট রেডি করে নেব। আমগুলোকে যদি এইরকম জল দিয়ে পেস্ট বানান তাহলে পেস্টটা খুব সুন্দর স্মুদি হবে। তো আমটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুদি পেস্ট তৈরি হয়েছে। বাট আমি এটাকে আমি ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব, যাতে কোনো আমের ছিবড়া খাওয়ার সময় না মুখে পড়ে। তো এরকম ছাঁকনির সাহায্যে আমি আমের পাল্পটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। তাহলে আমের যদি কোনো রকম ছিবড়া ভাবটা থাকে সেই ছিবড়া ভাবটা খুব ইজিলি ছাঁকনির মধ্যে আটকে যাবে, সেটা আর মুখে আর কিন্তু পড়বে না। তো এইরকম স্পুনের সাহায্যে খুব ভালোভাবে প্রেস করে করে আমি আমের পাল্পটাকে ছাঁকনির সাহায্যে বের করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার আমের কতটা সুন্দর স্মুদি পেস্ট রেডি হয়ে গেছে। এবার চলে যাবো নেক্সট স্টেপে। এবার আমি একটা মশলা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো কুচি, নিচ্ছি আট দশটা কাজু বাদাম, দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। তবে লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুদি পেস্ট রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন আমাদের পেস্টটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে পেস্টটাকে আমি ঢেলে এক সাইডে রেখে দেব। রান্না শুরু করার আগে রান্নার জন্য লাগবে যেসব যাবতীয় জিনিস সেগুলো যদি আগে থেকে রেডি করে নেন এইভাবে, দেখবেন রান্নাটা কিন্তু খুব স্মুথলি করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা হয় না।
মিক্সি বাটি থেকে মশলাটা আমি অন্য বাটিতে ট্রান্সফার করলাম, আর মিক্সি বাটির মশলা ধোয়া জলটা রান্নাতে আমি ব্যবহার করব। তো এখানে আমি নিয়েছি এক লিটার দুধ। দুধটাকে আমি প্রথমে ছানা কাটিয়ে নেব, তার জন্য একটি কড়ার মধ্যে আমি দুধটাকে ঢেলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দুধটা খুব ভালোভাবে আমাদের ফুটিয়ে নিতে হবে। দুধটাকে আমি প্রথমে ছানা কাটিয়ে নেব, তবে আজকে ছানা কাটানোর প্রসেসটা কিন্তু একটু ডিফারেন্ট, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদম স্কিপ করবেন না। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দুধটা খুব ভালোভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, আর দুধটা হালকা প্রথমে ঠান্ডা করে নেব। তারপর এর মধ্যে যে আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম সেই আমের পাল্পটা এর মধ্যে অল্প অল্প করে ব্যবহার করব। তো আজকে আমি আমের পাল্পটা দিয়ে কিন্তু দুধটাকে ছানা কাটিয়ে নেব, তাহলে ছানার মধ্যে খুব সুন্দরভাবে কাঁচা আমের ফ্লেভার পাওয়া যাবে। এইভাবে অল্প অল্প করে আমের পাল্প দিয়ে দুধটাকে হালকা নাড়িয়ে নাড়িয়ে আমাদের দুধটাকে ছানা কাটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমরা তো সবসময় ভিনিগার কিংবা লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে থাকি, আপনারা এইভাবে আমের পাল্প দিয়ে একবার ছানা কাটিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। ছানাটার মধ্যে কাঁচা আমের ফ্লেভারটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু দুধটা খুব ভালোভাবে ছানা কেটে গেছে। এবারে ছানাটাকে এইরকম ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে জল ঝরিয়ে নেব, আর পরিষ্কার জল দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে দু চারবার ধুয়ে নেব। তাহলে ছানাটার মধ্যে কাঁচা আমের যে এক্সট্রা টক ভাবটা আছে সেটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। তো এবার আমি প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে প্রেস করে করে ছানা থেকে এক্সট্রা জলটা বের করে দেব। আপনারা পরিষ্কার কাপড়ের সাহায্যে ছানাটাকে বেঁধে একটু হালকা ঝুলিয়ে রাখতে পারেন, তাতেও জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো এইরকমভাবে ছানা থেকে খুব ভালোভাবে জলটা চিপে চিপে ফেলে দেবো। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এক্সট্রা জলটা খুব ভালোভাবে বেরিয়ে গেছে। এবারে ছানাটাকে আমি অন্য একটি প্লেটে ট্রান্সফার করে নেব। এবার একটা ডো বানাতে হবে, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আমি এখানে হাফ টিস্পুন মতো ব্যবহার করলাম। দিয়ে দেবো ব্ল্যাক পেপার পাউডার মানে গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে আমাদের মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কাঁচা আমের সিজন থাকাকালীন এই দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ কাঁচা আমের কোফতাকারি রেসিপিটি অবশ্যই করে ট্রাই করবেন। যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই আপনারা এই কাঁচা আমের কোফতাকারিটি বানিয়ে ফেলতে পারেন, যেটা খেতে দুর্দান্ত লাগে আর গরম ভাতের সাথে জাস্ট ওয়াও, অপূর্ব লাগে। আপনারা অবশ্যই করে যে কোনো নিরামিষ দিনে এই গরমের সময় ট্রাই করতে পারেন। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে মেখে নিতে হবে। রুটি বানানোর জন্য আমরা যেমন আটার একটা ডো বানাই, তেমন ছানাটাকে খুব ভালোভাবে মেখে একটা ডো শেপে তৈরি করে নিতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রেডি হয়ে গেছে ছানার যে ডোটা রেডি করা ছিল। তো এবার আমি হাতে খুব সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিচ্ছি, তাহলে কোপ্তাগুলোকে খুব ইজিলি তৈরি করে নেওয়া যাবে। তো এবার আমি ছোট ছোট করে কোপ্তার লেচিগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাতে কিন্তু কোনো রকমভাবে ডোটা বা মিশ্রণটা লেগে যাচ্ছে না। তো কোপ্তার শেপগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো আমি এখানে কোপ্তাগুলো কিন্তু ছোট ছোট বলের আকারে মানে মানে রাউন্ড শেপে তৈরি করছি। আপনারা যদি চ্যাপ্টা শেপে আপনারা কোপ্তা তৈরি করতে চান, আপনারা চ্যাপ্টা শেপেও কোপ্তাগুলোকে তৈরি করতে পারেন। আমি এখানে ছোট ছোট বলের আকারে কোপ্তাগুলোকে এক একে রেডি করে নেব। তার জন্য প্রথমে আমি এরকম লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো সেমভাবে আমি এক একে কেটে নেব। তারপর আমি এই লেচিগুলোকে খুব সুন্দর করে হাতের মধ্যে গোল্লা করে আমি গোল পাকিয়ে নেব। এইভাবে আমি এক একে কোপ্তাগুলোকে রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুবই ইজি একটি রেসিপি। আপনারা কিন্তু চাইলেই এই অত্যাধিক গরমে সম্পূর্ণ নিরামিষ এই কাঁচা আমের কোপ্তা কারিটি তৈরি করতে পারেন, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। সেম প্রসেসে আমি সমস্ত কোপ্তাগুলোকে একে একে রেডি করে নেব। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, হাতে কিন্তু খুব সামান্য পরিমাণ ঘি বা সাদা তেল যদি লাগিয়ে নেন, কোপ্তাগুলোকে তৈরি করার সময় হাতের গায়ে একদম চিপকে যাবে না। তো কোপ্তাগুলোকে আমি একে একে এইভাবে রেডি করে নেব। তারপর চলে যাব নেক্সট স্টেপে। আজকের কোপ্তা বানানোর রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ছোটোখাটো টিপস আপনাদের কেমন লাগে অবশ্যই করে কমেন্টে জানাবেন। আশা করি এই ছোটোখাটো টিপসগুলো আপনাদের খুবই কাজে লাগবে। কোপ্তাগুলো আমার এক একে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। রান্নার পরেও কোপ্তার শেপগুলো কীভাবে পারফেক্ট থাকে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এবারে কোপ্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, তাহলে কোপ্তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা সাদা তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই জন্য তেলটা আগে থেকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কোপ্তাগুলোকে এক একে তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। হালকা গোল্ডেন ব্রাউন যতক্ষণ না কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। তবে কোপ্তা ভাজার সময় কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, তাহলে কিন্তু কোপ্তাটা উপর থেকে খুব সুন্দর কালার চলে আসবে ঠিকই, কিন্তু ভিতরে একটা কাঁচা ভাব থেকে যাবে। ওই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের কোপ্তাগুলোকে হালকা উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
আমি যেভাবে আপনাদেরকে কোফতা বানানো দেখিয়ে দিচ্ছি, কোফতাটা একদম পারফেক্ট হবে আর ভিতরটা খুব সুন্দর বয়েলডও হবে, প্লাস কোফতার মধ্যে খুব সুন্দরভাবে মশলাগুলোও অ্যাবজর্ব করবে। রান্নার পরেও কোফতার শেপগুলো পারফেক্ট থাকার টিপস হলো, কোফতাগুলোকে যখন তেলের মধ্যে ভাজা দেবেন তার ঠিক আগেই কোফতাগুলোকে হাতের মধ্যে একবার গোল্লা পাকিয়ে তারপর তেলে ভাজতে দেবেন, তাহলে দেখবেন রান্নার পরেও কোফতার শেপগুলো একদম পারফেক্ট থাকবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঠিক এইভাবে কোফতাগুলোকে হালকা উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমি আপনাদের আগেই বলেছিলাম আমার রান্নার মধ্যে ছোটোখাটো আমি চটজলদি টিপস বলে থাকি, যেটাতে রান্নার আরও টেস্ট বাড়ায় আর রান্নাতে খুব সুন্দর হেল্পও হয়। তো বন্ধুরা, তার জন্য অবশ্যই করে রেসিপিটি সম্পূর্ণ দেখুন। তো এইরকমভাবে হালকা গোল্ডেন ব্রাউন করে কোফতাগুলো ভেজে নেওয়ার পর কোফতাগুলোকে এক একে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কোফতাগুলোর একটা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তার মানে আমাদের কোফতাগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এতটা সুন্দর বল শেপে হয়েছে, তার জন্য আমাদের বলগুলো খুন্তি থেকে বেরিয়ে যাচ্ছে। এবারে কিছুটা ভাজা তেল তুলে নিয়েছি অন্য একটি পাত্রে, তারপর খুব সামান্য পরিমাণ ঘি অ্যাড করলাম। মোটামুটি আমার ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল আছে, আর আমি ওয়ান টেবিল স্পুন মতো ঘি ব্যবহার করলাম। তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকাতে একটু নাড়াচাড়া দিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত একটা খুব সুন্দর স্মেল না বেরোচ্ছে। তো এখন খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। এবার এর মধ্যে যে মশলা পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই কাঁচা আমের কোফতাকারি রেসিপিটি অবশ্যই করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দের হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই অত্যাধিক গরমে যে কোনো নিরামিষ দিনে এই কাঁচা আমের কোফতাকারি গরম ভাতের সঙ্গে যা লাগে অপূর্ব লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এইভাবে। মশলাটা এইভাবে কষানোর সময় এর মধ্যে দিয়ে দেবো মিক্সি বাটিতে যে মশলা লেগেছিলো সেই মশলা দেওয়া জলটা এখন অ্যাড করলাম। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে, তার মানে আমাদের মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমের পাল্প, যেটা আগে থেকে আমার রেডি করা ছিল। আমের পাল্পটা এই সময় ব্যবহার করলে কাঁচা আমের যে একটা খুব সুন্দর টেস্ট, টক টক ভাব, সেটা কিন্তু আমাদের রান্নার মধ্যে খুব সুন্দরভাবে পাওয়া যায়। এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখছো আমি যেভাবে কষাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু ধৈর্য ধরে কষাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে আসে আর খুব সুন্দর একটা স্মেলও পাওয়া যায়।
এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ চিনি, তাহলে টকের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে খুব সুন্দর একটা পারফেক্ট কালার চলে আসে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে ওয়ান টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম। এবার হাফ কাপ জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে একটা তেলভাব ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত আমাদের মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশ, যেটা রান্নার টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। আপনারা এর মধ্যে কাজুও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কাজুর পেস্টটা যেহেতু রান্নায় ব্যবহার করেছি, আমি এখানে শুধু কিশমিশটা ব্যবহার করলাম। তো বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু এই কোফতাকারি রেসিপিটি ট্রাই করতে পারেন, দারুণ লাগে খেতে, আর গরম ভাতের সাথে জাস্ট অপূর্ব লাগে। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমাদের মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়েছিল। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা খুব ভালোভাবে মশলার সাথে এভাবে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমের স্লাইস, যেটা আগে থেকে কেটে রেডি করে রেখেছিলাম, সেই আমের স্লাইসটা দিয়ে দেবো। এই আমের স্লাইসগুলো দেওয়ার ফলে আমাদের রান্নার মধ্যে কাঁচা আমের যে খুব সুন্দর ফ্লেভার সেটা পাওয়া যাবে। কাঁচা আমের টুকরোগুলো এরকম গ্রেভির মধ্যে হালকা ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দশ থেকে পনেরো মিনিট কুক করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত কাঁচা আমের স্লাইসগুলো কুক হচ্ছে। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো, দেখবো আমটা কতটা সুন্দর কুক হয়েছে। তো বন্ধুরা, ঢাকনা খোলা মাত্র খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আমগুলো কিন্তু বেশ ভালোই বয়েলড হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কোফতাগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে এইভাবে ছানার কোফতাকারি বানিয়ে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ছানার কোফতাকারি তো আপনারা বাড়িতে অনেকবার হয়তো ট্রাই করে দেখেছেন, এইভাবে ছানার কোফতাকারি একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কোফতাগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে আমাদের মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট লো ফ্লেমে কুক করে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন। আর এখন যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখতেই পাচ্ছ পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম, গ্রেভির উপরে খুব সুন্দর একটা তেল ভাসতে শুরু করছে। তার মানে আমাদের কিন্তু কোফতা কারিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো তেজপাতাটা ফেলে দিচ্ছি, খাওয়ার সময় মুখে বলে একদম আমার ভালো লাগে না। তো কোফতা কারির টেস্ট বাড়ানোর জন্য আমার কিছু সিক্রেট জিনিস ব্যবহার করব, যেটা আমি সমস্ত নিরামিষ রান্না ব্যবহার করি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ঘি, আর দিয়ে দেবো আমার বানানো সেই সিক্রেট মশলা, যেটা আমার সমস্ত নিরামিষ রান্নাতে ব্যবহার করি। তো এটা হলো শুকনো খোলায় গোটা গরম মশলা আর গোটা সাদা জিরে হালকা ড্রাই রোস্ট করে ভেজে গুঁড়িয়ে রাখা, সেটা আমি ব্যবহার করলাম। এটা ব্যবহার করলে যে কোনো নিরামিষ রান্না খেতে লাগে দারুণ স্বাদের আর খুব সুন্দর স্মেল তৈরি হয় নিরামিষ রান্নাতে। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর ঢাকা দিয়ে আমাদের দু থেকে পাঁচ মিনিট মতো রেস্টে রাখতে হবে। তারপর গরম গরম পরিবেশন করতে হবে। তো বন্ধুরা, এই অত্যাধিক গরমে সম্পূর্ণ নিরামিষ কাঁচা আমের কোফতা কারিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।
এ দিদি, এই গরমে কি রান্না করেছিস? নিয়ে আয়, খেতে দে, খুব জোর খিদে পেয়েছে। যা গরম পড়েছে, খেতে ইচ্ছা করছে না দুপুরে কিছু।
আরে আগের দিন তোর দিদি একটা আম চিংড়ির রেসিপি করে খাওয়ালো আমাকে, আমার মুখের স্বাদটাই বদলে গেল।
ইস, যদি আসতাম আগের দিন খুব ভালো হতো,
যদি তুই আসতিস, তুই এলি না, তোকে বারবার ফোন করছিলাম, আয় আয় আয়।
মিস করে দিলাম।
সত্যিই তাই মিস করে ফেললি, দারুণ হয়েছিল ওটা।
আজকে বলছে একটা নতুন একটা ভালো রেসিপি করবে, তোমরা একটু করে নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়,
কই গো শুনছো, তাড়াতাড়ি দাও গো,
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, একটু বস, ভালো জিনিস খেতে গেলে তো একটু ওয়েট করতেই হবে, তাই না?
খুব জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
আসছি আসছি,
আমরা সবাই বসে আছি, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
আয়।
তো আজকে তোর জন্য স্পেশাল রান্না করেছি, সেই জন্য তোকেই ফার্স্ট আগে খেতে দিলাম। তাই বলে ভেবো না তোমাদের হবে না, তোমাদেরও দিচ্ছি।
ওফ, রেসিপি দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর।
একদম দেখছো কোপ্তাগুলো একদম বলের মতো হয়েছে।
হুম,
বাবিন এ নাও।
ছানার কোফতা কারি। আরে বাস, এটা কোফতা তো, কিসের কোফতা বলো তো? এটা টেস্ট করে দেখি কেন।
টুইস্ট টেস্ট করে দেখতে হবে কিসের কোফতা
আবার আমের স্লাইসও দেখছি, মানে দিদি এটা স্পেশালি গরমকালের জন্য বানিয়েছে, মানে হেলথের দিকে ভাবনা চিন্তা করে বানিয়েছে যাতে শরীরটা ভালো থাকে।
ভালো থাকে
আর দিদি এটা কিসের কোফতা রে?
আরে খেয়ে তো বল, দেখি তোরা বুঝতে পারিস কি না।
দেখি টেস্ট করে।
এটা বলবে।
ছানার মনে হচ্ছে, মনে হচ্ছে শিওর না।
মনে হচ্ছে,
সাথে কাঁচা আমের যে টক টক ফ্লেভারটা হয় না, সেটাও পাচ্ছি।
আমার ফেভার পাচ্ছি না, আমি ফেভার পাচ্ছি না,
মানে কিছু তো টুইস্ট রেখেছে। কি রে, কি করেছিস?
আরে এটা হলো ছানা দিয়ে কাঁচা আমের কোপ্তা কারি।
পাচ্ছি না।
এটাই টুইস্ট।
ওটাই টুইস্ট। তাহলে আমিও স্টার্ট করি, তুই যা বললি আমি তো আর থাকতে পারছি না, তাড়াতাড়ি খাই একটু দেখি কেমন হয়েছে।
দারুণ লেগেছে, দারুণ লেগেছে। শুরু করে দাও, শুরু করে দাও, দেরি করো না, ভালো জিনিসে দেরি করতে নেই।
আরে বাস, আম কিসমিস দেওয়া,
মিস মানে একদম হেলথ কনসাস করেছে দিদি একদম। দেখি খেয়ে।
দেখি খেয়ে কেমন লাগে। ওহ, কিরে কেমন লাগলো?
সত্যি সেরা লেগেছে, সত্যি সেরা লেগেছে। আর গরমকালে বিশেষ করে আমের স্লাইসটা দিয়েছে বলে খেতে ভালো লাগছে, একটু টক টক মিষ্টি মিষ্টি লেগেছে, ছানা আছে যেহেতু। আর এই ছানার কোপ্তাতে ভিতরে যেন আমের ফ্লেভারটা পাচ্ছি।
আচ্ছা ঠিকই, আমিও
তো আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন গরমে। সে সত্যি মুখের স্বাদটা পাল্টেছে। গরমকালে সত্যি কারো খেতে ইচ্ছা করে না, তো এই আমের রেসিপিটা খেয়ে কোপ্তা কারি দারুণ লেগেছে। তো বন্ধুরা, এই যা গরম পড়েছে, তো আপনারা বাড়িতে এই আমের কোপ্তা কারির রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা পুরোটাই আপনার শরীরকে ভালো রাখবে, কারণ যেহেতু গরমকাল পড়েছে আর গরম এর মধ্যে কাঁচা আম দিয়েছে। আর এই কোপ্তাটা স্পেশালি গরমের জন্যই বানানো, কাঁচা আমের কোপ্তা কারি ছানার। তো আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন, শরীরটাও ভালো থাকবে আর মুখের স্বাদও আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন দিদি এরকম টুইস্টওয়ালা ভিডিও আসলে তো আপনারা সবার আগেই দেখতে পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।
আগের মতো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতন টাটা।
তাহলে আজকের মতো টাটা।